পার্সেন্টেজ, বিল পাস হবে পার্সেন্টেজ। একশো দিনের কাজের টাকা দুর্নীতি করে তৃণমূল কংগ্রেস, কিন্তু এখানে থাকা থাকলে চলবে না। যারা দুর্নীতি করলো তাদের বিরুদ্ধে একজনের বিরুদ্ধে ব্যবস্থা করলো না বিজেপি, না করে সব মানুষের টাকা বন্ধ করে দিল। একশো দিনের কাজের টাকা ফলস জব কার্ড করেছে, একশো দিনের কাজের টাকা দুর্নীতি করে তৃণমূল কংগ্রেস একশো দিনের কাজের টাকা মেরেছে, আর বিজেপি সব মানুষের টাকা বন্ধ করে দিয়েছে একশো দিনের কাজের টাকা। তৃণমূল বলছে চুরি করেছি, দেশ করেছি, তোর বাপের কি? আর বিজেপি বলছে তোরা চোর, তোরা কেউ টাকা পাবি না, সব মানুষের টাকা বন্ধ করে দিয়েছে। আর আমরা বামপন্থীরা কি বলছি? আমরা বামপন্থীরা বলছি সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যা দেখলাম না নজিরবিহীন, বাংলায় কেরালার সরকার চলে গেল কোর্টে, তৃণমূল কোর্ট কংগ্রেস কোর্টে যেতে পারবে না, তৃণমূল কংগ্রেস হিসেব দিতে পারবে না। আমরা বললাম তৃণমূল কংগ্রেসকে তুমি আপনি হিসেব দিন, শ্বেতপত্র প্রকাশ করুন, কত টাকা পেয়েছেন, কত টাকা খরচা করেছেন। তৃণমূল কংগ্রেস হিসেব দিতে পারবে না। তৃণমূল কংগ্রেস কেন হিসেব দিতে পারবে না? হিসেব মানে কি? হিসেব মানে এত টাকা আয় করিয়াছি, এত টাকা ব্যয় করিয়াছি। তৃণমূল কংগ্রেসকে যদি হিসেব দিতে হয় তাহলে তিনটে কলম করতে হবে, এত টাকা আয় করিয়াছি, এত টাকা ব্যয় করিয়াছি, এত টাকা মাল ঝাড়িয়ে নিয়ে চলে গিয়েছি। তৃণমূল হিসেব দেবে না। আর বিজেপি দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতাদের আপনি একজন পঞ্চায়েত সমিতি সভাপতির নাম বলুন, বিজেপি অ্যারেস্ট করেছে, করেনি। একজন জেলা পরিষদের মেম্বারের নাম বলুন, বিজেপি অ্যারেস্ট করেছে, করেনি। একজন পঞ্চায়েত সমিতির সভাপতির নাম বলুন, বিজেপি অ্যারেস্ট করেছে, করেনি। একজন জেলা পরিষদের কর্মাধ্যক্ষের নাম করুন, বিজেপি অ্যারেস্ট করেছে, করেনি। উল্টে সব মানুষের টাকা বন্ধ করে দিয়েছে। আর লাল ঝান্ডা কৃষক সভা আর পিপলস অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তারা কোর্টে কেস করেছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, হাইকোর্ট রায় দিয়েছে, একশো দিনের কাজের টাকা চালু করতে হবে। আর দুর্নীতিগ্রস্ত নেতা যারা ফলস জব কার্ড করলো, জেলায় জেলায় ফলস জব কার্ড, মৃত মানুষের জব কার্ড, ভোটার তালিকার মতো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কাজ করার ব্যবস্থা হবে। রাজনীতি মানে কি? রাজনীতি মানে স্কুল তৈরি করতে হবে। কংগ্রেসের আমলে কত স্কুল ছিল? পাড়ায় পাড়ায় school, primary school, upper primary school, higher secondary school, মাধ্যমিক স্কুল, স্কুলগুলো বন্ধের জায়গায়। কলকাতা সংলগ্ন পাঁচটা জেলায় ছ হাজার স্কুল বন্ধ করে দিয়েছে, সাড়ে ন হাজার স্কুল বন্ধ করে দিয়েছে। এটা পশ্চিমবাংলায় সরকারি স্কুল বন্ধ, বেসরকারি কলেজ রমরমা, ইউনিভার্সিটি বেসরকারি বিশ্ববিদ্যালয় রমরমা। আপনার যদি পয়সা থাকে তাহলে আপনি ছেলের জন্য ওয়াশিং মেশিন যেমন কেনেন, ফোন যেমন কেনেন, সেরকম ডিগ্রি কিনতে পারবেন না। আর অতীতে কি ছিল? আমি পরশুদিন গঙ্গাসাগরে গেছিলাম, দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে শিক্ষিত ব্লক গঙ্গাসাগর ব্লক। চাষির ছেলে, টোটো চালকের ছেলে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে। একটা ছেলে মেয়েরও বাবার যদি পয়সা থাকে বা নেই, পয়সা না থাকলেও ছেলেরা পড়াশোনা করতে পেরেছে। গোটা ভারতবর্ষে প্রথম কেরালার সরকার আর তারপর জ্যোতি বোসের সরকার, অবৈতনিক শিক্ষা ব্যবস্থা ক্লাস এইট অব্দি, টেন অব্দি, তারপর টুয়েলভ অব্দি অবৈতনিক শিক্ষা ব্যবস্থা। আর আজকে শিক্ষা থেকে রসগোল্লা পাঠিয়েছে, চাকরি চুরি করে কর্টেসি বিজেপি। এখন নতুন খেলায় নেমেছে। আপনি হিন্দু না মুসলমান? হিন্দু না মুসলমান? আপনি আপনার একটাই পরিচয়।
দেখবেন রামনবমীর মিছিল মসজিদের সামনে থেকে শুরু হবে বা মসজিদে গিয়ে শেষ হবে। পহেলগাঁওয়ের ঘটনার পর এতগুলো মানুষ মারা গেল, অপদার্থ কেন্দ্রীয় সরকার জঙ্গিদের ধরতে পারলো না। এতগুলো মানুষ মারা গেল, তাদের মধ্যে মুসলিম মুসলমান আছে, হিন্দু আছে। জঙ্গিরা একদম হিন্দুদের বেছে বেছে খুন করেছে, সিঁদুর থেকে খুন করেছে। জঙ্গিরা এসে মুসলিম মৌলবাদী শক্তি তারা হিন্দুদের বেছে বেছে খুন করেছে। তার কারণ ওই মুসলিম মৌলবাদী শক্তি জানে যে হিন্দু মৌলবাদ, বিজেপি নামক দল যারা দেশে ক্ষমতায় আছে, তারা এই ঘটনার পর আসলে এই ঘটনাকে সামনে রেখে ভারতবর্ষের মুসলমানদের উপর আক্রমণ বাড়াবে। ঠিক তাই হলো। উত্তরপ্রদেশের ফুচকা বিক্রেতা, জুতোর দোকানদার, গরিব মুসলমান বিরিয়ানি বিক্রেতা, পেহেলগাঁওয়ের ঘটনার পর নিরপরাধ মুসলমান যারা এই ঘটনার সাথে যুক্ত না তাদেরকে খুন করা হলো। আমাদের কাছে কি দেখলাম? আমাদের রাজ্যে ডেড বডি নিয়ে কাড়াকাড়ি। শুভেন্দু ডেড বডি ধরবে না অন্যকে তৃণমূল ডেড বডি ধরবে? ডেড বডি নিয়ে কাড়াকাড়ি, নির্লজ্জ পরিস্থিতি। কে যে শহীদ হয়েছে তার ছেলেকে কে কোলে তুলে আগে আদর করতে পারে? শুভেন্দুর কোলে তুলবে না বডি হাকিম কোলে তুলবে? আর তারপর বলে দিল যে সমস্ত মুসলমানরা নাকি দেশদ্রোহী। হ্যাঁ, আমাদের ঝন্টু আলী শেখ নদিয়ার ঝন্টু আলী শেখ মিলিটারিতে প্রাণ দিল, জঙ্গিদের হাতে প্রাণ গেল। এই ঝন্টু আলী শেখ তার ডেড বডি যখন উপস্থিত হলো নদিয়ার গ্রামে, পাড়ার একজন বিজেপির কর্মী বিজেপির বিধায়ককে জিজ্ঞাসা করেছে, চলুন সিপিএম এসে গেছে, শতরূপরা এসে গেছে, সুদান চক্রবর্তী এসে গেছে, চলুন আমরা যাই ঝন্টু আলী শেখের বাড়ি। বিজেপির বিধায়ক বলছে, না যাবো না মুসলমান, যাবো না, মুসলমানের বাড়ি গিয়ে কোনো লাভ নেই। আপনি বলুন ভারতবর্ষের মুসলমানদের আর কি কি ভাবে প্রমাণ করতে হবে যে আমরা ভারতের নাগরিক?